কাজল এখানে উপস্থিত হয়েছেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ। আমি আমার এলাকার ছাত্রদল থেকে শুরু করে নেতৃবৃন্দকে অনুরোধ করব আমাদের সময় সংক্ষিপ্ততার কারণে, কারণ এই মিটিংটা আমাদের নেতাকর্মীরা আয়োজন করেছে, আমাদের সমর্থক যারা তারা মিটিংয়ে এসছে। আমরা বক্তব্য শুনবো আমাদের শুধু নেতাদের, নাকি? আমরা নেতাদের বক্তব্য শুনবো, কারণ আসরের পরপরই আমরা আমাদের নেতার বক্তব্য দিব এবং মাগরিবের অন্তত 15 মিনিট আগে আমাদের সভাটা আমরা শেষ করব। এই জন্য সকলের সহযোগিতা চাই। আমাদের মাত্র একটা মিছিল আসছে জুবলির এক অংশ থেকে, একটা ওয়ার্ড থেকে। আপনারা দেখবেন যে কি এই 15-20 মিনিটের মধ্যে সম্পূর্ণ মাঠ ভরে যাবে। সবাইকে শৃঙ্খলা রাখার জন্য অনুরোধ করতেছি। মিছিল আসলে কেউ পিছনের দিকে তাকানোর দরকার নেই, মিছিল মিছিলের গতিতে আসবে, তারা তাদের জায়গা নেবে। স্টেজের ভিতরে এখানে সামনে পূর্ব পাশের জায়গাগুলো আমাদের মাইজদী থেকে এবং ঢাকা থেকে মহিলা নেতৃবৃন্দ আসবে, তাদের জন্য এখানে খালি থাকবে। আমার নোয়াখালী জেলা আইনজীবী সমিতির আমাদের আইনজীবী ফোরামের সেক্রেটারি আমাদের রবিউল হোসেন পলাশ সহ আমাদের সিনিয়র অনেক অ্যাডভোকেট এখানে এসেছেন, তারা নিজেদের দায়িত্বে এই ডান পাশে ওখানে বসা আছেন। আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই সুবর্ণচরের পক্ষ থেকে। আমি চাইবো আমাদের ডান পাশে এখানে কেউ থাকবে না, মঞ্চের ডান পাশে। আমি আর দ্বিতীয়বার বলবো না, পরে বাধ্য হয়ে আমি এই যে খারাপ ব্যবহার করতে হবে, একজনও থাকবে না, এখানে শৃঙ্খলা মানতে হবে, সাফ কথাবার্তা। আমি মিটিং শুরু করছি এখন পবিত্র কোরআন থেকে। আমার ইয়েটা দাও না।